মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এলাকার অষ্টম শ্রেণীর ছাত্রী অনুমণ্ডলকে কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকার ঘটনার ছোরগোল এলাকা জুড়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালো ইসকনের ভক্তবিন্দ্ররা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ আপনারা দেখছেন নির্ভীক বাংলা নিউজ পোর্টাল কি ঘটনা ঘটেছিল ঘটনাটি হচ্ছে রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ গার্লস হাই স্কুলে তিলক করে আসতে বারণ করছে ছুটি গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না গরমের ছুটির পরে স্কুল খুলেছে আমি স্কুলে এসেছি তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল কেন তিলক করে স্কুলে এসছিস তোকে বারণ করেছি তাও কেন এসছিস আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে তাই আমি এসেছি ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না আর তিলক করে স্কুলে আসা যাবে না ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা অনেক রকম কথা বলল আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা না না এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে কিন্তু আমি নিরামিষ হয় না তাই আমি খাই না

Thank <laughs> you.